খুলনা, সিলেট, চট্টগ্রাম ও গাজীপুর সহ দেশের বিভিন্ন শহরে বাটা শোরুম, কেএফসি এবং অন্যান্য প্রতিষ্ঠানে লুটপাট ও ভাঙচুরের ঘটনায় ৪৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দিবাগত রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয় বলে মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় পুলিশ সদর দপ্তর থেকে। এ ঘটনার সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ইতিমধ্যে দুটি মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি তদন্তের ভিত্তিতে আরও মামলা প্রক্রিয়াধীন রয়েছে। পুলিশ জানায়, প্রো গাজা বিক্ষোভ চলাকালে সংঘটিত এক সহিংস ও বেআইনি ঘটনার বিরুদ্ধে তারা দ্রুত পদক্ষেপ নিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ধরনের হামলা ও ভাঙচুর জননিরাপত্তা ও আইন শাসনের উপর সরাসরি আঘাত। ঘটনাস্থল ও আশেপাশের এলাকা থেকে সংগৃহীত ভিডিও_ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে, যাতে আরও জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা যায়। পুলিশ জনগণকে অনুরোধ করেছে, যে কেউ এ ঘটনার সঙ্গে জড়িতদের সম্পর্কে তথ্য জানলে তা আইন_শৃঙ্খলা বাহিনীকে জানাতে। আইন_শৃঙ্খলা রক্ষা ও শান্তিপূর্ণ প্রতিবাদ নিশ্চিত করতে সবাইকে সহায়তা করার জন্য আহ্বান জানানো হয়েছে।